Kolkata Knight রাইডার্সের সাথে রিঙ্কু সিং আছেন অনেক বছর ধরেই। তবে গত মৌসুমের আগে খুব একটা নাম ডাক ছিল না তার। কারণ দলে সুযোগ পেলেও একাদশে জায়গা পাওয়ার মতো আস্থা অর্জন করতে পারেননি তখনও। তবে আইপিএলের পঞ্চদশ আসর দুহাত ভরে দিয়েছে উত্তরপ্রদেশের এই ক্রিকেটারকে। এরপর ষোড়শ আসরে রিঙ্কু যা দেখালেন, তাতে ক্রিকেট ইতিহাসে আজীবন তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পাঁচ বলে পাঁচ ছক্কা হাঁকিয়ে দলকে জেতানোর পর তিনি যে এখন শুধু তারকা নন, তিনি এক মহানায়ক। অথচ কজনই বা জানেন, একসময় অর্থাভাবে ঝাড়ু পর্যন্ত দিতে হয়েছে এই ক্রিকেটারকে। উত্তরপ্রদেশের আলিগড়ের খুব দরিদ্র এক ঘরের সন্তান রিঙ্কু সিং। ছোটবেলা থেকে তাই লড়াই করতে হয়েছে অভাবের সাথে। তবে এই অভাব তার ক্রিকেট প্রেম ভোলাতে পারেনি। বাবা মানুষের বাড়ি বাড়ি গিয়ে এলপিজি গ্যাসের সিলিন্ডার পৌঁছে দিতেন। ছেলেকে তিনি ক্রিকেট শেখাবেন কিভাবে? ঘরে পাঁচ সন্তান, সবার আবদার তো আর পূরণ করা যায় না। তারপর রিঙ্কুর ক্রিকেট খেলার নেশাকে মনে হতে থাকলো বিলাসিতা। নিজের খরচ নিজে জোগানোর লক্ষ্যে আধ পেটে দিন পার করা প্রতিবারের তৃতীয় সন্তান রিঙ্কু তাই ঝাড়ুদারের কাজ শুরু করলেন। বাকি গল্পটা তো সবারই জানা। রিঙ্কুর শিশু সুলভ হাসি আর সরল সোজা কথাবার্তার ছাপটা লেগে আছে তার গোটা পরিবারেই। ছেলের নাম ডাক হয়েছে, ভালো পয়সা কড়ি হয়েছে, মোটা হয়েছে ব্যাংক ব্যালেন্স। তবুও রিঙ্কুর বাবা মা এখনও জরাজীর্ণ পুরনো বাড়িকে ভুলতে পারেননি। শেকড় আঁকড়ে থাকার বড় নজির রিঙ্কুর চেয়ে ক্রিকেট পাড়ায় আর কে আছেন? রিঙ্কু এতটাই তার শেকড়কে আঁকড়ে আছেন যে আইপিএলে লাখ লাখ টাকা পেয়ে সবার আগে তার মাথায় আসে বড় ভাইয়ের বিয়ে দিতে হবে। পরিবার এখন তার উপর এতটাই নির্ভরশীল যে রিঙ্কু চোট পেলে ঘরের সবার নাওয়া খাওয়াই নাকি বন্ধ হয়ে যায়। এবার বোধহয় রিঙ্কু চোট টোট পেলে কলকাতা নাইট রাইডার্সও ঠিক তার পরিবারের মতোই দুশ্চিন্তা করতে বসবে। রবিবার হোম গ্রাউন্ড আহমেদাবাদে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে দুশো চার রান জড়ো করে গুজরাট টাইটান্স। বিজয় শঙ্কর চব্বিশ বলে পাঁচটি চার ও পাঁচটি ছক্কায় তেষট্টি রান করে অপরাজিত থাকেন। এছাড়া সাই সুদর্শন তিপ্পান্ন ও শুভমান গিল উনচল্লিশ রান করেন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুটা ভালোই হয়নি কলকাতার। স্কোরবোর্ডে আঠাইশ রান জড়ো করতেই সাজঘরে দুই ওপেনার। এরপর একশো রানের পার্টনারশিপ করেন ভেঙ্কটেশ আয়ার ও অধিনায়ক নীতিশ রানা। আয়ার তিরাশি ও নীতিশ পঁয়তাল্লিশ রান করে সাজঘরে ফিরলে সব দায়িত্ব বর্তায় রিঙ্কুর কাঁধে। ছোটবেলা থেকে অভাব সামলানো রিঙ্কু ম্যাচটাও সামলালেন দারুণভাবে। আন্দ্রে রাসেল এক, সুনীল নারায়ণ ও শার্দুল ঠাকুর গোল্ডেন ডাকের শিকার হয়ে সাজঘরে ফিরলে রশিদ খান যখন হ্যাট্রিকের কীর্তি করেছেন, তখন কলকাতার পক্ষে বাজি ধরার লোক নেই বললেই চলে। কিন্তু রিঙ্কুর ভেলকি যে তখনও বাকি। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন আঠাশ রান। ওভারের প্রথম বলে সিঙ্গেল নিয়ে রিঙ্কুকে স্ট্রাইক দেন উমেশ যাদব। এরপর টানা তিন ফুলটসে রিঙ্কুর তিন ছক্কা, লং অফ, স্কোয়ার লেগ আর লং অফে। পরের দুই বলে আরও দুই ছক্কা। ভিডিও গেমের মতো অবিশ্বাস্য কীর্তি দেখিয়ে রিঙ্কু কলকাতাকে এনে দিলেন স্মরণকালের সেরা জয়। সেই রিঙ্কু যিনি একসময় ক্রিকেট খেলার জন্য ঝাড়ুদারের কাজ করতেন। Siam Chowdhury, BDCricTime.